ইন্টারনেট কাদের? আমাদের যুবকদের চুলের স্টাইল দেখলেই তো, আমি তো দুনিয়া ঘুরে ওদের চুলের স্টাইল কোনো দেশে পেলাম না। ওরা তো পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে, ঈদের রাত্রে এক হাজার দুই হাজার টাকা দিয়ে কাটে, চার চার পাঁচ পাঁচ ঘন্টা সিরিয়ালে বসে থাকে। ওরা কেন বিজাতির রূপে রূপান্তরিত হয় আসক্ত? কেন ওরা নেটে দেখে মুসলমানদের দুনিয়াতে কোনো ভ্যালু নাই, একটা কুকুরের সমান ভ্যালু নাই, কুকুরের সমান। প্রমাণ দিব, নিবেন প্রমাণ আমার কাছ থেকে? আজ পর্যন্ত আমার দেশের কোন লিডার আমাকে দেখাইতে পারবে না যে সারা দুনিয়া বাদ দিলাম, বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে দুইটা নিন্দার শব্দ লেখছে, দুইটা নিন্দার শব্দ কোন ফেসবুকে কেউ দেখাইতে পারবে না। অথচ বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায়, কোন কুকুরকে আপনি ইনজেকশন দিয়ে মারতে পারবেন না, সুপ্রিম কোর্টের রায়। গাজীপুর সিটি কর্পোরেশন পারবে না কোন কুকুরকে ইনজেকশন দিয়ে মারতে। চাই সারা রাত্র ওরা গাজীপুর শহর চৈশা বেড়া মানুষকে ঘরে দৌড়ায় পাঠায় দেয়, ঢাকা শহরও পারবে না, এটা সুপ্রিম কোর্টের রায়। ওরা কুকুরকে প্রাণী মনে করে, কিন্তু ফিলিস্তিনিদেরকে প্রাণী মনে করে না, মুসলমানদেরকে প্রাণী মনে করে না, মনে করে আগাছা। এই দুরবস্থা কেন? আপনি পারবেন আমাকে দেখাইতে? দুনিয়ার ওয়ার্ল্ডের কোন প্রাণীবাদী সংস্থাকে দেখান যে যারা ইসরায়েলের নিন্দায় দুটা শব্দ লেখছে, দুটা শব্দ। চ্যালেঞ্জ আপনার সাথে, পারবেন না। কেন ওরা প্রাণী মনে করে না। এই দুরবস্থা কেন আমাদের? যার কারণে তো আমাদের যুবকরা কনভার্টেড হইতেছে। ওরা ইসলামকে লাইক করে না, ওরা চোদ্দ তারিখ এরকম উদযাপন করে, সারা দুনিয়াকে মাতাল করে চোদ্দ তারিখ উদযাপন করে। জিজ্ঞেস করেন ওদেরকে, শুধু ফুল দেয় না, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়। WHO চিনেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা যদি বলতো যে কলিজা ভুনা করে দিলে তুমি মরবে না, তো ওরা কলিজা পর্যন্ত ভুনা করে বাইরে দিয়া দিত, যাতে একবার জীবনে লেখা দেয় I dot dot you. কোন মেয়ে ওদেরকে লেখা দেয় আমি তোমাকে ভালোবাসি, ওরা তো কলিজা দিয়ে দিত।
আমার দেশের মতো তো আমি মাতাল হইতে দেখি না। আমি নিউ ইয়র্কে চোদ্দ তারিখ দেখছি, থার্টি ফার্স্ট নাইটে আমার দেশের যুবকরা যেরকম মাতাল হয়, আমি অস্ট্রেলিয়ায় থার্টি ফার্স্ট নাইট দেখছি, সিডনিতে দেখছি। সিডনিতে শুধু নির্দিষ্ট জায়গা ব্যতীত কোথাও হয় না, শুধু ব্রিজে হবে, ব্রিজের বাহিরে একাধ বাহিরেও হবে না। কিন্তু বাংলাদেশের তো প্রত্যেকটা গ্রামে গঞ্জে এরকম কোন বাড়ি নাই, এরকম কোন বাড়ির ছাদ নাই যেখানে থার্টি ফার্স্ট নাইট উদযাপিত না হয়। কেন ওরা আসক্ত? ওরা সারাদিন নেটে দেখে মুসলমানের দুরবস্থাকে। এই জন্য যুবকরা মনে মনে ভাবে, ওরা ভাবে কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম, কেন হুজুররা আমাদেরকে বলে, কেন মা বাবা আমাদেরকে টাইট করে। জিজ্ঞেস করেন ওদেরকে ভালো মতে, ওরা ইসলামকে লাইক করে না, পছন্দ করে না, ওরাও করে না, যুবতীরাও করে না। আমাদের সমাজে শিক্ষিত এক লেভেল আছে, ওরা ইসলামকে পছন্দই করে না। আমার সমাজে শিক্ষিত সমাজ ইসলাম পছন্দ করে না, এডুকেটেড সমাজ ইসলামকে পছন্দ করে না। কেউ যদি করেও তারপরেও করে কাঠিন শাটিং ইসলাম, বাস্তব ইসলামকে কেউ পছন্দ করে না। দেখতে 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 এরকম বিরক্তি কেন? মুসলমানের এই দুরবস্থা কেন? অথচ কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরা সবার উপরে থাকবে। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা তোমাদের জন্যই আমি তৈরি করছি। ডিকশনারি নিরাপত্তা শব্দটা মুসলমানের জন্য আসছে। মুসলমান যদি দুনিয়াতে না হইতো তাহলে ডিকশনারি নিরাপত্তা শব্দটাও হতো না, কোরআনে আমান শব্দটাও আসতো না। মুসলমানের কারণে কোরআনে আমান শব্দটা আসছে, উলাইকা লাহুমুল আমান। কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো পালবো। কোরআন তো বলে ইন্না লানানসুরু, আমিও তো দেখতেছি একজনের জন্য ফেরেশতা আসছে, তিরিশ লাখের জন্য ফেরেশতা আসে না কেন? বলেন, গাজাতে তো তিরিশ লক্ষ, আমি তো প্রমাণ দিব একজনের জন্য ফেরেশতা আসছে, অনলি একজনের জন্য, সিঙ্গেল পার্সন, তার জন্য ফেরেশতা নাইমা আসছে চতুর্থ আকাশ থেকে। কিতাবে আছে, উঠান দেখেন, অ্যানালাইসিস করেন। তিরিশ লক্ষ তো গাজাতে, পশ্চিম তীরে তিরিশ লক্ষ, ইসরায়েলের ভিতরে আছে পনেরো লক্ষ, দেড় মিলিয়ন, পনেরো লক্ষ। টোটাল ফিলিস্তিনি হলো পঁচাত্তর লক্ষ।
পঁচাত্তর বছর ধরে নির্যাতিত। ফেরেশতা কেন আসে না? আরে আমাকে বুঝান, ফিলিস্তিনের মতো জমি, আপনি মিডিয়ায় ফিলিস্তিন দেখেন, আমার মতো চোখ দিয়ে দেখেন না। আমি দুই হাজার দশে দেখে আসছি। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি চিনি মুসা আলাইহিস সালামের শ্বশুর কোথায় ঘুমায়, সোয়াইব আলাইহিস সালাম। আমি চিনি ওনার শিষ্য কোথায় ঘুমায়, ইউশা বিন নুন। আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত। আমি চোখে দেখে বলতেছি আপনাদেরকে, যদি এখান থেকে বাহির করার মতো ক্ষমতা থাকতো তাহলে প্রজেক্টরে দেখায় দিতাম পিছনে। আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবার কবর কোথায়, আমি চিনি আল্লাহ রসুল বোরাক কোথায় বাঁধছিল, আমি চিনি কোন জায়গায় দাঁড়ায় ইমামতি করছিল, আমি চিনি কোন জায়গায় দাঁড়ায় খুতবা দিছিল। ফিলিস্তিনের জমি, কোরআন বলে যার প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত, বারাকনা হাওলা। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, ওই জমিনে দুই বৎসরের ঊর্ধ্বে, দুই বৎসর এক মাসের ঊর্ধ্বে, নভেম্বরের সাত তারিখে গেছে দুই বৎসর এক মাস, আজকে ষোলো তারিখ, নয় দিন হয়ে গেছে, দুই বৎসর এক মাস নয় দিন হতে চলছে যুদ্ধ। ডেলি ওরা ছয় ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত তো পড়েই পড়ে, সাথে জানাজার নামাজ পড়ে, ছয়টা হলো না? হম, আশি হাজারের উপরে মাটির নিচে চলে গেছে। ফেরেশতা আসে না কেন? এই দুরবস্থা কেন মুসলমানের? হবে না তো হবে না। কোরআন তো দেখাইলাম, আরো দেখাবো। কোরআন তো বলে সাহায্যের ওয়াদা আমাদের সাথে। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন তোমাদের জন্য। কোরআন তো বলে ইন্নাল ইজ্জা, ইজ্জত আমাদের জন্য। আমরা এত নিচে কেন? আমাদের যুবক যুবতীরা ইসলাম বিদ্বেষী কেন? ওরা ইসলামকে পছন্দ করে না। বলেন, বাংলাদেশের কয় পার্সেন্ট যুবক ইসলাম পছন্দ করে?
পাঁচ
বলুক, ওনারা বলুক,
পাঁচ পার্সেন্টও না।
কয় পার্সেন্ট যুবক যুবতী ইসলাম পছন্দ করে? আপনারাই কয় পার্সেন্ট ইসলাম পছন্দ করেন বলেন? আমার দেশে শিক্ষিতরা কয় পার্সেন্ট ইসলাম পছন্দ করে? অথচ মুসলমানের ঘরে কার নির্বাচন? ও যে মুসলমানের ঘরে আসলো, নির্বাচনটা কার? কে নির্বাচিত করছে? কে? আপনি নিজের ইচ্ছায়? হ্যাঁ, কার ইচ্ছা, কার পছন্দ, কার ভালোবাসা, কার স্নেহ, কার মায়া, কার মমতা?
আপনাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে। জানেন না আপনার বেনিফিট কি? বাজার নাই থেকে বুঝবেন? এখন তো ইসলামের বাজার নাই, এই জন্য বেনিফিট বুঝে আসে না, কালকে বুঝে আসবে। কোরআনের একটা আয়াতে এটার ইঙ্গিত আছে। আমি বলি, মাঝে মাঝে বলি, আমার সমাজে কিছু মুসলমান আছে শুধু কলমে, সরকারি খাতায় সে মুসলমান। যখন আইডি কার্ড বানাইতে গেছে তখন ধর্ম লিখতে যায় ইসলাম লেখা দিয়ে আসছে। যখন পাসপোর্ট বানাইতে গেছে তখন ধর্ম লিখতে যায় ইসলাম লেখা দিয়ে আসছে। যখন কোথাও অ্যাপ্লিকেশন করছে চাকরির, তো ধর্মের জায়গায় ইসলাম লেখা দিয়ে আসছে। জমিনের দলিল করতে গেছে, ধর্মের জায়গায় ইসলাম লেখা দিয়ে আসছে। আসলে তার ভিতরে ইসলামের কিচ্ছু নাই, অথচ টকশোতে বসে সে আল্লাহর বিরুদ্ধে বলে। সে হইল শুধু কাগজে মুসলমান। এই অনলাইনের যুগ, সে ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া ছড়ায় যেতে দেরি হয় নাই। কেননা সবকিছু এখন অনলাইনে, ঠিক না? আরে আমার কথা বোঝেন? সারা দুনিয়া জানে সে মুসলমান। কিয়ামতের।